কাউকে ছাড় দিব না, কোন উপদেষ্টাকে না, অন্তর্বর্তীকালীন সরকারকে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বিয়ে করেছেন। একত্রিশে ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এর এক পোস্টে এই তথ্য নিশ্চিত করেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ইতোমধ্যে সারজিস আলমের বউয়ের পরিচয় সামনে এসেছে। জানা গেছে, সারজিস আলমের শ্বশুরের নাম ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার দুই নম্বর গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। পেশার তাগিদে ব্যারিস্টার লুৎফর রহমান স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানীর বাসাবো এলাকার শাহজাহানপুর এলাকায় বসবাস করেন। সারজিস আলমের শ্বশুরের পরিবার সূত্রে জানা গেছে, গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে গেল শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিবাহ কার্য সম্পূর্ণ হয়েছে। এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময় পর্দা করে চলেন। তাই তার নাম প্রকাশ করতে অনিচ্ছা প্রকাশ করেছেন পরিবারের সদস্যরা। এদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক Facebook পোস্টে সারজিসকে বিয়ের জন্য শুভেচ্ছা ও শুভকামনা জানান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। Facebook এ বিয়ের ছবি পোস্ট করে আসিফ মাহমুদ লিখেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সারজিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক। এর কিছুক্ষণ পর সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ বিয়ের ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়ক লিখেন, অভিনন্দন বন্ধু সারজিস, তোমাদের একসঙ্গে ভালোবাসা এবং সুন্দর মুহূর্তে ভরা একটি জীবন কামনা করছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে আসিফ মাহমুদ ও হাসনাত আবদুল্লাহ একই ছবি পোস্ট করে সারজিস আলমকে শুভেচ্ছা জানিয়েছেন। ছবিতে সারজিসকে শেরওয়ানি ও পাগড়ি পরা বরবেশে দেখা গেছে। তার পাশে দাঁড়িয়ে আছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, উপদেষ্টা মাহফুজ আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। উনিশশো আটানব্বই সালের দোসরা জুলাই পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় জন্মগ্রহণ করেন সারজিস আলম। তার বাবা আক্তারুজ্জামান সাজু ও মা বাকেরা বেগম। দুই ভাইয়ের মধ্যে সারজিস আলম বড়। তার ছোট ভাই শাহাদাত হোসেন সাকিব ঢাকার বিএএফ শাহীন কলেজ থেকে এইচএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেছেন সারজিস আলম। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে অমর একুশে হল সংসদে প্যানেল থেকে সদস্য পদে জয়লাভ করেছিলেন। তাছাড়া নানা পর্যায়ে বিতর্ক প্রতিযোগিতায় বিতার্কিক হিসেবে প্রতিনিধিত্ব করেছেন। গত বছরের জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা ছিলেন সারজিস আলম। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.